আজকে এই বন্যার পর থেকে আমার পুকুরে এই প্রথম ব্যাট দিতেছি। আসলে ভাই বেড়ালাদের যে গিয়ার এখন এদেরকে পাওয়া যায় না। মানে আগে পাঁচশো টাকা দিয়ে পুকুরে ব্যাট দিতাম, আরেকটা পুকুর আছে ওইটা তো পাঁচশো, কিন্তু এখন তো আর পাঁচশো পাঁচশো এক হাজারে হয় না, এখন দুই হাজার।
হুম
হুম তারপরেও পাই না। মানে এরা আর মাছ পুকুরে আসলে আছে কি না এটাও ঠিক জানি না। তো দেখি দর্শক আপনারাও সাথে থাকেন, আমরা আসলে কি পাই। আসেনি দৌড়েনি, সব আড়ি মেরে দিয়েছে ইমুয়ালারা।
আরে
হ্যাঁ তো হিয়ানো যাই এত মাছ কেমনে হান্তাইলো? সাইড সাইড মানে খুলি টুলি দিয়ে সমানে খালি হালাইছে কেন।
আরো চালে দেন এন থাকলে তো আবার আইবা নগিন ও চোখ গাড়া কাজিস।
আহ
চাচু চাচু লো চাচু হাতা পিঠে এক কমর
মাছ আইয়ুক আর না আইয়ুক, তবে হাতা আছে। হ্যাঁ এটা হাতা যে তুগে আছে, তুগে যদি মাছ থাকতো তো তোই ছিল।
আর সেদিকে ইয়া ওই ইয়ে আছে না,
সা না ওই হাতার বুটবুড়ি কি।
রশি আছে না, ও খা ছুটি খাতে গিয়েছে দেখি আমাদের এদের এদের ফাঙ্গাসের চা তেলাপিয়ার চা মনে হয় ফোন তো আইটেমের মাছের চা ছিল।
হ্যাঁ
দিব দে
দেখা যাক না বন্যার পরে ফলাফল কি হয়। ফার্স্ট ব্যাট কিন্তু বুট্টু ভাই, ফার্স্ট ব্যাট বলতে আর বন্যার মানে বন্যা ধরেই এই পর্যন্ত এই গেতুন কেউ একটা মাছও খাইতে পারে না, অর্থাৎ কোনো প্রকারে খায় না, মানে বড়িও ভাই খায় না, কোনো রকমে খায় না, টোটাল যেমনি আছে এমনি পড়ে রয়েছে।
আটকান্ন জ্বালা। এ হে এ হে
যে মাছ এগুনে আসিল
এখন বাড়ি গেছে।
এটা লাইনে রাগ করে আমরাও একটা দিই।
ওরে বাকি ভাই মাছ ছুটি যাবে
রে রে তো বাড়ি যাস কা, হা হা
সিলভার কাপে ওর বন্যা দিয়ে না গ্যাস গ্যাস দেবে একটা নাই হাতে হাতারে
ও আছে তো কোগাতেই। হ্যাঁ কোগা আছে কেন আজ তো কই মনে অজ্ঞ নাই, অন্তত না কোগা আছে। ইগুন ইগুন ভদ্র বুঝিন নি, ইগুনে ক না আমরা আঙ্গ গৃহস্থ লগে বেদবি করতেন না, থাক।
দিলাম
হ্যাঁ রে হ্যাঁ
ধরে দেখলাম মাছ নাই। আহা এটাই বাস্তব।
হা হা এটাই বাস্তব।
তো কক্সবাজার হামাইলাম, হামাই একটা ঘুমাতে দিলাম, উঠে একটু ঘুরলাম, ঘুরে আবার না আমি বাজার চলে এলাম। এটা হুম
হঠাৎ করে দেখলাম গোড়ার পিছনের পা উপরের দিকে উঠে যায়, অল্পের জন্য বেঁচে গেলাম, লাথি গেলাম না।
হুম আমরা নুন এটা করতাম না প্রথম যাবে গাছ কি সুন্দর দেন নেমে আমরা আইলাম না, এত সুন্দর আছে
কিছু আছে মনে হয়, দেখি। আল্লাহ মিলে দে মিলে দে, রানী কইয়ে সাইরাস কাড়া তাহলে।
রানী হইয়া ঘুরে থাকতো না।
ইয়ে
একজন জুরু একজন স্টার।
এই বালতিলা
হ্যাঁ রে মারা মাছ হে কোনা দিয়ে উড়ে না ভালো হইলো একদম হে কোনা দিলে গেল।
ইগে কিন্তু আগে চলাই আমরা কিন্তু জানি না, ঠিক আছে নি? তবে ইগে ওই মনে হঠিকে হালা নাই কিছু কেন?
এই
দেন দেন দেন
হ্যাঁ লন লন মেয়ে, মাছ নাই, একটু বড় বড় সাইজের ইগুন লন, মাছে তো নাই মেয়ে।
দিবি নাকি?
বিরকেট বিরকেট আছে তো,
হ্যাঁ সিলভার কাপ আছে।
আতা হালকা মাছের তো হালাই দিয়ে এর বাইগুন বালতিত লইলেন, আর আমরা বাসি কুড়ি লইম।
হ্যাঁ
ওই তো তেলাপিয়া আছে, তেলাপিয়া ইগে হালাই দেন, ইয়ো তেলাপিয়া যিগুন আইবেন বেগুন হালাই দেন, তেলাপিয়া বেগুন হালাই দেন।
তেলাপিয়া সব
হুইতে আঙ্গ এই মানে এই জেনারেশনের তেলাপিয়া আঙ্গ হুইত নাই অন, হালাই দেন ইগুন হালাই দেন ভাইয়া, তেলাপিয়া ইগুন হালাই দেন, আঙ্গ হুইত এনে নাই, আমরা তো এটার ফজন্ম আর খুঁজি পামু না, যে দুই চারিকে আছে ইগুন ইগুন তো আবার চাও না হইব আল্লাহ আল্লাহ করি। আহ কত তেলাপিয়া হুইরি গেত কেন কাগু এনে থুবে ছিল
দেন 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 দেন
তাই দশটা দাও
হ্যাঁ সরা তোমা
সব বীর কেটে এই হইলো বন্যার হরা।
কত বেড়া রয়েছে ভাইয়া।
এইটা তো আমরা বুঝি, কিন্তু তারপরও তো সাইড হইব কিনবেন মানে কি আছে এটা বুঝলেন না?
হুম। এটা মনে হচ্ছে গুঁড়ো মাছ আছে, গুঁড়ো মাছ তো এরকম নাই, হাতা উতো হাতা উতো সব।
না নাই, কিচ্ছু নাই।
হুম
হ্যাঁ সিলভার কাপ
অ্যালুমিনিয়াম অ্যালুমিনিয়াম কি আমরা আসলে কি এটা তাই ও হইলে কি হালাই দি হইলে প্রজন্ম নাই এ স্যার হইলে প্রজন্ম নাই হইলে।
তাই।
ভাই গুণা।